বাংলাদেশে ঠিক এই মুহূর্তে একটা পোস্ট ভাইরাল হয়ে গেছে এবং সেটা হচ্ছে ভারত থেকে আরব আমিরাতে অথবা সৌদিতে কাজে যেতে ৭০ থেকে ৮০ হাজার টাকা লাগে। বাংলাদেশ থেকে কেন ৫ লক্ষ টাকা লাগে? ভিআইপি লাউঞ্জ নয়, দেশ থেকে ভূত তাড়াতে হবে। এই যখন অবস্থা, আপনাদের মতামত কি? আপনাদের মতামত কি? ভারত থেকে যেখানে ৭০-৮০ হাজার টাকা লাগে যেতে, সেখানে বাংলাদেশ থেকে ৫ লক্ষ টাকা। রিসেন্টলি আমি একটা ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম। সে দেশের বাইরে যাবে। সে একই কথা বলেছে। ৫ লক্ষ টাকার মতো লাগবে। তো এই জায়গাটাই হচ্ছে আসল ভূত। এই ভূতকে তাড়াতেই হবে। ভিআইপি লাউঞ্জে আ কতক্ষণ থাকে? দেশের বাইরে থেকে যখন সে বাংলাদেশে আসে, তখন ভিআইপি লাউঞ্জে কি সারাদিন বসে থাকবে? সে তো বসে থাকবে না। সে সাথে সাথেই গাড়িতে উঠে নিজের বাড়িতে চলে যাবে। আত্মীয়স্বজন, ফ্যামিলি সবার সাথে দেখা করবে। ভিআইপি লাউঞ্জে টুকটাক সুবিধা পাওয়া যাবে। It's okay, এটা ভালো কথা। কিন্তু প্রতিবেশী দেশ থেকে যেখানে ৭০-৮০ হাজার টাকায় চলে যেতে পারে, যারা বিশেষ করে কাজ করতে যায়, কিন্তু তারা শুরুতেই যদি ৫ লক্ষ টাকার একটা ধাক্কা খায়, সেখানে বড় ধরনের একটা ঋণের বোঝা তাদের মাথায় পড়ে যায়। সেই কারণে এই ভূত তাড়াতেই হবে। আপনার মতামত জানাবেন কমেন্টে।